কিছুক্ষণ আগের মধ্যে নার্সারির মধ্যে যে এই গাছগুলোর মানে পাতাগুলো নিয়ে এসো, গাছের ডেলগুলো নিয়ে এসো। আসলে এটা কোনো যখন গাছের ডেলগুলো কাটিয়ে দিছে, মানে কোন কোন গাছ কাটিয়ে দিছে ডেল, মুই তখন মানে বুঝছো যে আসলে এইটা। কিন্তু এটা যে এত প্রকার গাছের ডেলের পাতা আছে মুই নিজেও জানো না এখন কোনটা কি কয়। তারপরে মুই মানে তোমরা ওগুলো কন্ত যে গাছের ডেলে এটা পাতা, এটার নাম কি, মানে যেটা করি মুই গাছের পাতা চেনো সেটা আমি তোমারগুলো কম, আর যেগুলো চেনো না সেটা তো খবর পানো। এটা হচ্ছে তেজপাতা। হ্যাঁ, এই সেই স্বাদ এই তেজপাতা। এটা হচ্ছে গাবের পাতা। এই পাতাগুলো যে তোমরা হয়তো ভাববেন যে পাতাগুলো খায় খায়, এই পাতাগুলো হচ্ছে খালি যে কত উপকার। এই যে এইরকম যে বিভিন্ন গাছের পাতা মানুষ খায়, এই পাতাগুলো কিন্তু বিভিন্ন রোগের মানে সমাধান করে দেয়। হয়তো তোমারগুলো ভাববেন যে আসলে হঠাৎ করে এই গাছের পাতা খাওয়া শুরু করিল কে। এর আগের মধ্যে তো একটা ভিডিও মধ্যে তোমারগুলো গাছ নু কাঁচা মাছ খাসনু আর কাঁচা বেগুন খাসনু। হুম, তাতে একটা ভাই কমেন্ট করছিল যে আসলে এত কিছু কাঁচা খায়, বিভিন্ন প্রকার গাছের মানে পাতাগুলো খাইতে দেই, কতগুলো মানে কত ক্ষমতা খাওয়া পায় কি না পায়। এই জন্য আজকে দেখছো দেখো তোমারগুলো নিয়ে সঙ্গে দুটো গাছের পাতা খাই কিন্তু মানে এই গাছের পাতাগুলো কিন্তু সেই স্বাদ সেই মজা। হুম, তোমরা যদি বিশ্বাস না করেন যে গাছের পাতাগুলোর নাম মুই কবার নিয়েছো, তোমাগুলো না খায়া খায়া দেন তাহলে আসলে কতটা মজা। এই যে গাছের পাতাটা দেখতে পেরেছে না, এই গাছের পাতাটার নাম কি মোর মনে নাই, ওই যে কি ওলট কলম না কি কি যাই কয়, এই গাছের পাতার নামটা আমার মনে নাই। হ্যাঁ, তোমাগুলো যদি কারো চিনি থাকেন এই গাছের পাতার নামটা বা গাছটা চিনি থাকেন তা তোমরা এখানে কমেন্ট করে জানান। এইটা হচ্ছে জলপাই গাছ। এই জলপাই গাছের পাতা কিন্তু সেই ভালো লাগে খাইতে। হ্যাঁ, সেই টেস্ট, তবে হাতটা সেই স্বাদ। এটা জলপাই গাছ গেল। হ্যাঁ, এটা হচ্ছে কি গাছ? তেঁতুল গাছ। এটাও স্বাদ আছে কিন্তু টক। আরে বাপরে বাপ, আরে গেল। দেখ এটা জানো না এটা কি গাছ, খাঙা খাই দেখ, এটা কিন্তু সেই স্বাদ। এই যে এইটা হচ্ছে আমড়ার গাছ। এই মজা। সর্বশেষ যে একটা গাছের পাতা দেখেন, জীবনও দেখাঙ্গ নাই আর খাঙ্গো নাই। আরে বাপরে বাপ, সেই স্বাদ। যাও, এটা যেন কি একটা নাম করছিল, এই গাছের নামটা মানে মনে নাই। ওমা, যদি এটা কোনো কাঁটা আছে সেই জন্য সাবধানে খাওয়া লাগবে। তিতেও না কেনা, মিষ্টিও না কেনা, কিছু না কেনা, কষ্টও নাই। এটা কি জানেন, এটা হচ্ছে জাত নিম। এটার মতো তিতে কিন্তু কিছু নাই। ও বাপরে, দাও চাচা গাছের পাতাগুলো দিছে, মানে মরা পাতা, তারপরেও খাই। ও সেই তিতা, বুক জড়িয়ে গেছে মোর তিতা দেখো। এটা তো খাসি না। তো যাই হোক, এই যে গাছের পাতাগুলো যে খানু, যে ভাইটা কমেন্ট করছিল যে বিভিন্ন গাছের পাতা খাওয়া দেখান তো আসলে পান কি না, তো তোমারগুলো দেখানু। আর তোমারগুলো যদি আরো অন্য কোনো কিছু মানে গাছের মানে দিলে আর কি হালাল জিনিস খাওয়া যাবে এরকম কিছু যদি তোমাক দেখতে চান যে খায়া দেখান, ইনশাল্লাহ মুই তোমার কমেন্ট করেন, মুই তোমারগুলো খায়া দেখান। এই দেখো এতগুলা গাছের মানে এই যে পাতা কিন্তু খাওয়া শেষ। মুই তোমারগুলো কচুনু যে সর্বশেষ একটা গাছের পাতা দেখেন, যে এটা তোমারগুলো জীবনও দেখায় নাই, মুইও দেখাও নাই। এই যে দেখো, দেখো কাছে নিয়ে এসো, এই যে এই গাছের পাতা, এটা হচ্ছে সেই, এটা হচ্ছে পানের মশলা। মানে এইটা যে একটা ঘ্রাণ, অর্থাৎ পান খেলে যে মশলা খায় না মানুষ, বিভিন্ন ধরনের মশলা তৈরি করে মিষ্টি জর্দা যে খায়, সেই গাছ হচ্ছে এইটা। উম, ওরে বাপ পুরো বাপ, ও যে কেমন লাগে জানে, গুয়ে গুয়ামরি, গুয়ামরি, হ্যাঁ হ্যাঁ, ওই যে গুয়ামরি গাছ দেখেন নাই, সেই গুয়ামরি গাছের মতো স্বাদ সেইটির।
গুয়ামরি ধনিয়ে।
তো যাই হোক, তোমারগুলোর কাছে আজকে ভিডিওটা কেমন আছে সেটা এখন অবশ্যই কমেন্ট করিয়া জানাবেন। আর তোমারগুলো মানে হালাল জিনিস পৃথিবীর মধ্যে কি কি খাবার তোমারগুলো কন সেটা কমেন্ট করে জানাবেন, আমি তোমারগুলো খায়া দেখান। আল্লাহ হাফেজ।